হাতে সময় আছে আর মাত্র দুই দিন, এর মধ্যেই বসতে হবে আলোচনায়, করতে হবে চুক্তি। না হয় যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে আরোপ হবে মোটা অঙ্কের শুল্ক। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে মার্কিন president donald trump ঘোষণা দেন, সোমবার মধ্যরাত থেকে দুই দিনে অন্তত একশো চিঠি পাঠানো হবে বিভিন্ন দেশে, কারণ শুল্ক নিয়ে তিন মাসের স্থগিতাদেশ শেষ হচ্ছে নয় জুলাই। একই সূত্র ধরে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানান, মার্কিন শুল্ক প্রস্তাবের আওতায় থাকা দেশগুলোকে বাণিজ্য নিয়ে আলোচনায় বসতে হবে বুধবারের ডেডলাইন শেষ হওয়ার আগেই। কিন্তু কোনো চুক্তিতে না আসতে পারলে পহেলা আগস্ট থেকে কার্যকর হবে ওইসব দেশ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া পণ্যে বাড়তি শুল্ক আরোপ। হুমকি দিয়ে বেসেন্ট বলেন, দোসরা এপ্রিলের শুল্ক বুমেরাং হয়ে ফিরবে পহেলা আগস্ট। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, শুল্ক আরোপ হবে সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ সত্তর শতাংশ পর্যন্ত। তবে স্কট বেসেন্ট বলেন, শীর্ষ আর গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার দেশগুলোর ওপর আরোপিত হবে না সত্তর শতাংশ শুল্ক। এছাড়াও যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক কার্যক্রম কম, সেসব ছোট দেশেই পাঠানো হবে চিঠি, প্রয়োগ করা হবে সর্বোচ্চ চাপ। এপ্রিলে বাংলাদেশের ওপরও সাঁইত্রিশ শতাংশ পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। চুক্তিতে না আসলে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে বাংলাদেশের পণ্যের শুল্ক দাঁড়াবে বাহান্ন শতাংশ। প্রস্তাবিত শুল্কের বোঝা কমাতে আর যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখতে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশও। শুল্কের পরিমাণ কমিয়ে এনে বাণিজ্য চুক্তি নিশ্চিতে ওয়াশিংটনে ইউএসটিআর এর সঙ্গে সম্প্রতি আলোচনায়ও বসেছিল বাংলাদেশের প্রতিনিধি দল। এছাড়া এ বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চিঠিও পাঠানো হচ্ছে মার্কিন প্রশাসনকে। গত দোসরা এপ্রিল প্রায় সব দেশ থেকে আমদানি পণ্যে দশ শতাংশ আর অনেক দেশের আমদানি পণ্যে অস্বাভাবিক হারে শুল্ক আরোপের নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি।
They say two hundred countries plus. I can't do that. So at a certain point over the next week.
পারস্পরিক শুল্ক আরোপ করে তীব্র সমালোচনার মুখে সেই সিদ্ধান্তে নব্বই দিনের স্থগিতাদেশ দিয়েছিলেন ট্রাম্প। এরপর থেকে এখন পর্যন্ত তিন দেশের সঙ্গে সাময়িক বাণিজ্য চুক্তিতে এসেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে যুক্তরাজ্যে অব্যাহত রয়েছে দশ শতাংশ রপ্তানি শুল্ক। চীনে রপ্তানি শুল্ক নেমেছে একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে ত্রিশ শতাংশে। ভিয়েতনাম থেকে আমদানি পণ্যে কার্যকর রয়েছে বিশ শতাংশ শুল্ক। চিঠি অনুযায়ী বাকি দেশগুলো তাদের শুল্ক নির্ধারণ করবে। অর্থনীতিবিদরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের শুরু হওয়া শুল্কযুদ্ধ, বিশেষ করে চীনা পণ্যে আরোপিত আমদানি শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের মানুষের খরচ বাড়বে আর বেড়ে যেতে পারে মূল্যস্ফীতি। এছাড়া সামগ্রিকভাবে বিশ্ব অর্থনীতিতে এই শুল্কযুদ্ধের নেতিবাচক প্রভাব পড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। Ishita Brahma, Star News.